বনরুটির দাম আওয়ামী লীগ যেটা বাড়াইছে সেটা এখনো কমে নাই, চালের দাম কমে নাই, আপনি উল্টা ট্যাক্স বাড়াইছেন, ভ্যাট বাড়াইছেন। কে অধিকার দিচ্ছে আপনাদের? কে ক্ষমতা দিছে আপনি ভ্যাট বাড়াবেন? কেন মামলা শুরু হচ্ছে না? এটার জন্য কি 5 বছর সময় লাগবে আপনার? বলে নির্বাচন দিতে সময় লাগবে, তাহলে মামলা শুরু করতে সময় লাগে কেন? জিনিসপত্রের দাম কমাইতে সময় লাগে কেন? আওয়ামী লীগের আমলে সিন্ডিকেট করে এই জিনিসপত্রের দাম বাড়িয়েছে, সেই সিন্ডিকেটের একজনকেও তো আপনি গ্রেপ্তার করেন নাই, সেটার জন্য কি সময় লাগবে? আওয়ামী লীগের আমলে প্রত্যেকটা ব্যাংক লোপাট করে যারা নিয়েছে, আপনার কাছে তো কাগজ আছে। কে এক ব্যাংকের থেকে কয়েক হাজার কোটি টাকা নিয়ে আরেক ব্যাংকের মালিক হয়েছে, আপনার কাছে তো দলিল আছে, তাহলে আপনি তারে ধরেন না কেন? সেই টাকা উদ্ধার করেন না কেন? এক একটা প্রকল্পে, এই যে এই সমস্ত প্রকল্প, এক একটা প্রকল্পে আপনি যমুনা সেতু করেছেন, সেই প্রকল্পে কত টাকা প্রয়োজন ছিল আর সেই প্রকল্পে কত টাকা খরচ হয়েছে, আপনার কাছে তো দলিল আছে। দুদক বলতেছেন মামলা জরিপ করতেছেন, জরিপ করতে করতে তো ভাই আওয়ামী লীগেরা সব পালায়া ভারত চলে গেছে, বিদেশ চলে গেছে। তাহলে আপনার পুলিশ, আপনার বিজেপি, আপনার সেনাবাহিনী কি করে? কিভাবে তারা পালাইলো? কিভাবে পালাইলো? আজকে জিনিসপত্রের দাম কমাইতে পারেন না, বলেন চাঁদাবাজি হয়, তাহলে চাঁদাবাজদের ধরেন না কেন? কে মানা করছে? কেন ধরেন না? কাজেই অন্যের উপরে দোষ দিয়ে চাপায়া কোনো লাভ নাই। ওই হাসিনাও বলতো নিজে দুর্নীতি করে হাজার হাজার টাকা লোপাট করে বাইরে নিয়ে গেছে, আর কিছু হইলেই বলতো সেই হাওয়া ভবন 25 বছরের আগে। তা এখনো আপনি অন্যের উপরে দোষ দিয়ে তো লাভ নাই। আপনি নিরপেক্ষ সরকার, যে অপরাধ করবে, যে অপরাধ করেছে আইনের আওতায় নেওয়ার দায়িত্ব আপনার।
কেন নেন না? কেন এই রিক্সাওয়ালাদের বনরুটির দাম আওয়ামী লীগ যেটা বাড়াইছে সেটা এখনো কমে নাই, চালের দাম কমে নাই, আপনি উল্টা ট্যাক্স বাড়াইছেন, ভ্যাট বাড়াইছেন। কে অধিকার দিচ্ছে আপনাদের? কে ক্ষমতা দিছে আপনি ভ্যাট বাড়াবেন? তো সেই কারণে বলি, আজকে দেশটা শয়তান ধরার জন্য 6 মাস পরে নামছে, নামেন, বসে এতগুলো ধরছেন, তালিকা দেন। ওর মধ্যে তো কামালের নাম নাই, ওর মধ্যে তো ওবায়দুল কাদেরের নাম নাই, ওর মধ্যে তো ডিসিডিবি হারুনের নাম নাই। তারা কোথায়? আমরা তো শুনেছিলাম 5ই আগস্টের সময় সরকারের নিয়ন্ত্রণে কতজন আছে, 617 জন। কোথায় গেল? যে পররাষ্ট্রমন্ত্রী ছিল আওয়ামী লীগের আমলে, অনেক উল্টাপাল্টা কথা বলছে, সে কিভাবে বিদেশ পালায় গেল?